করলা দিয়ে যে কোনো রেসিপি আমার খুবই প্রিয়, তাই মাঝে মধ্যেই বিভিন্ন সময় করলা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে থাকি। আজকে রান্না করব করলা দিয়ে শুক্তো। এই রেসিপিটা আমার খুবই প্রিয়। যখন সরিষা বাটা ঘরে থাকে তখন আমার এই রেসিপিটা রান্না করি। তো আগে থেকে আমি সরিষাটা বেটে রেখেছি। এদিকে আমি করলাটাকে গোল গোল করে চাকচাক করে কেটে নিয়ে দুইটা মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এবার করলাটাকে বেশ ভালো করে হলুদ লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে ভেজে নামিয়ে রেখে দেবো আলাদা করে। এরপরে দিয়ে দেবো তেলের মধ্যে শুকনো মরিচ আর দিয়ে দিব পাঁচফোড়ন এক চামচ পরিমাণ। দিয়ে বেশ একটু তা হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে কাঁচকলা আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, কাঁচকলাগুলো দিয়ে দিব। তারপরে কাঁচকলাগুলো দিয়ে বেশ একটু ভালো করে ভেজে নেব, যেহেতু কাঁচকলা সেহেতু ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার সময় দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদ। দিয়ে এবার বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে লাউ আর শসা। দিয়ে এবার বেশ ভালো করে এটাকে আমি ভেজে নেব। যখন বেশ একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো। দিয়ে এবার বেশ ভালো করে ভেজে নেব। যখন বেশ লাল লাল করে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সরিষার জলটা। সরিষাটা আমি এর মধ্যে একটু লবণ, হলুদ আর কয়েকটা কাঁচা ঝাল দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। সরিষা বাটাটা বেশ ভালো করে জল দিয়ে গুলে নিতে হবে। গুলে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে যাতে সরিষার খোসাগুলো তরকারির মধ্যে না যায়। দিয়ে বেশ ভালো করে যখন দেওয়া হয়ে যাবে, বেশ জ্বালানো হয়ে যাবে একদম তরকারিটা বেশ হওয়া হওয়া ভাব, তখন এর মধ্যে দিয়ে দিব করলা ভাজিটা। করলা ভাজিটা দিয়ে বেশ নাড়াচাড়া করে কিছুটা সময় রেখে দেবো পাঁচ মিনিটের মতো। দিয়ে তারপরে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের শুক্তো। তো আমার ঘরে কাজু বাদাম ছিল না, কাজু বাদাম আর পোস্ত যদি থাকে তাহলে এটা বেটে এর মধ্যে দিলে পরে এই তরকারিটা আরও বেশি টেস্টি হয়। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।